কেমন আছেন সবাই? আজকে আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল তাদের জীবন কাহিনী নিয়ে, বিশেষ করে আমার মতো একেবারে পাতি নেতা বা ইয়ে যাদের বলে,
আচ্ছা, আমি ধরতেছি।
মানে যারা অন্ধভাবে মানুষের সাথে মিশেছে এবং দলকে ভালোবেসেছে তাদের বিষয়ে কিছু বলবো। আপনি দেখেন, যারা টাকা পয়সা কামাইছে, লুটপাট করছে, তারা কিন্তু সব দেশ ছাড়া। আমার মতো নিরীহ কর্মীরা আজকে বাড়ি ছাড়া। আমরা না করেছি অত্যাচার, না করেছি অর্থ উপার্জন, না করেছি কোনো ক্ষতি। আজকে সবচেয়ে কষ্টের কথা, আমার এলাকার যে সংসদ সদস্য আছে উনি ইচ্ছা করলে আমাদের সকলকে প্রায় যুগ যুগ বসে খাওয়াতে পারে। এমন বসে খাওয়ানোর দরকার নেই, অন্তত খোঁজ নিক, এটাও কিন্তু নিচ্ছে না। যাক, আল্লাহ রাখছে, ভালো রাখছে, হাত পা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, নিশ্চয় কিছু না কিছু করে উপার্জন করতে পারবে। তবে দিন বদলাবে, আল্লাহ একদিন না একদিন আমাদেরও দিন দিবে। সেই দিন আমরা দেখাবো, কিন্তু ভয়ঙ্কর রূপে না, ভালোবাসা দিয়ে মানুষের আশার আশ্রয়স্থল হয়ে আমরা ইনশাল্লাহ ফিরব।
চার্জারটা খুলে জেনারেটর।
প্রকৃতপক্ষে পলিটিক্স করার কোনো ইচ্ছা আমার ছিল না, আর এন্ট্রি করার কোনো ইচ্ছাই ছিল না। বাট এখন একটা কারণে এন্ট্রি করতে হবে যে আমি কেন লুকিয়ে থাকবো, আমি কেন পুলিশের ভয়ে পালাবো, বা পুলিশই কেন নিরীহ কর্মীদেরকে ধরে মিথ্যা মামলা দিবে। এটা একটা খুব ব্যাড সাইড। বাংলাদেশের এমন একটি দেশে বাস করি যে দেশে এই কালচারটা খুব খারাপ কালচার। জানি না এই কথাটা অনেকের ভালো লাগতেও পারে নাও পারে, বাট আমাদের নেক্সট টার্গেট হোক বা নেক্সট মিশন হোক, বা অনেক বড় বড় নেতারা লাইভে আসছে, এ করবো ও করবো, এ হবে এ হবে তা হবে, অ্যাকচুয়ালি টোটাল রেজাল্ট হবে জিরো। কারণ এই তৃণমূল কর্মী বা আমাদের মতো যারা আছে তারা যদি রাজপথে না আসে কখনো সম্ভব না। আর আমরা রাজপথে যাব না। আর কেন যাব? যে রাজপথে যাব আবার যদি একটা কিছু হয় তখন ওই যারা খাই বাবার লোক তারাই খাবে। আমাদের খাওয়ার দরকার নেই, ন্যূনতম সম্মানটুকু থাকবে না। তো আমরা আর কখনো যাব না, তৃণমূল কর্মীরা হয়তো বা মাঠে নামবে না।
আবার নামবে। কেন নামবে? একটা কারণে নামবে, একাত্তরের স্বাধীনতার পক্ষে শক্তিতে আমরা, এই স্বাধীনতার পক্ষে শক্তিকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই আমাদেরকে একটা সময় না একটা সময় মাঠে নামতে হবে। যাই হোক, ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা করবেন। আর যারা তৃণমূল কর্মী আছে, একেবারে সহজ সরল অবলা যাদেরকে বলে, এখনো হামলা মামলার শিকার হচ্ছেন আমার মতো, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন সকলকে হেফাজত করে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।